আসসালামু আলাইকুম, welcome back to my channel. Korola Vaji খুবই পুষ্টিগুণে ভরপুর একটি সবজি। এই করলা ভাজি আলু দিয়ে ভাজি করলে অনেক মজা, কিন্তু আজকে আমি করলা ভাজিটি আলু ছাড়া কিভাবে করতে হয় সেটি করে দেখাবো। প্রথমেই একটি প্যানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ তেল। তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আধা কেজি পরিমাণ করলা। করলাগুলোকে একেবারে পাতলা পাতলা করে কাটতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা করে কেটেছি। যতটা পাতলা করে কাটা হবে ততটাই এই ভাজিটা খেতে ভালো লাগবে। আপনারা যারা করলা তিতার কারণে খান না, তারা করলা এভাবে ভাজি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ সবার অনেক ভালো লাগবে এবং করলা তিতাও লাগবে না। এই করলার মধ্যে দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ পেঁয়াজ কুচি। অবশ্যই পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, এতে করে এই ভাজিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এই পেঁয়াজের কারণেই এই করলা ভাজির টেস্টটা ডিপেন্ড করে। দিয়ে দিচ্ছি 7 থেকে 8টি কাঁচামরিচ ফালি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে হালকা নেড়ে সব কিছু মিশিয়ে দিতে হবে। করলা ভাজি করতে হলে একটি কথা সবসময় মনে রাখতে হবে, করলা ভাজি করার সময় বেশি ঘাটাঘাটি করে নাড়তে হয় না, সবসময় হালকা হাতে নেড়ে দিতে হয়। হালকা করে নেড়ে দিয়ে পেঁয়াজটা সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। অবশ্যই করলা ভাজি এভাবে করলে সবাই অনেক মজা করে খাবে। যে কোনো দিন করলা খায়নি সেও অনেক মজা করে এই করলা ভাজিটি খেয়ে নেবে এবং করলার তিতার পরিমাণটা একেবারেই কম লাগবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 3 থেকে 4 মিনিটের জন্য। 4 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। এই 4 মিনিটে করলাগুলো একটু নরম হয়ে যাবে। করলা ভাজি করতে কোনো পানি দিতে হয় না। যারা করলা ভাজি তিতার ভয়ে খান না, তারা করলা কেটে 1 চামচ লবণ দিয়ে 5 মিনিট রেখে দিবেন। করলা চিপড়ে রসটা ফেলে দিয়ে সুন্দরভাবে 3-4 মিনিট ধুয়ে নেবেন। তবে এভাবে না ফেলে যদি আপনারা 3বার এমনিতে ধুয়ে এভাবে ভাজি করেন, তাতেও করলা ভাজিটি তিতাটা একেবারেই লাগবে না বললেই চলে। কারণ করলা বেশি ধুলে করলার পুষ্টিগুণ নষ্ট হয়ে যায় এবং করলার তিতাটাই হচ্ছে মেইন, তাই আমরা চেষ্টা করব অতিরিক্ত না ধুয়ে এভাবে রান্না করতে। আর যাদের আলু খাওয়া নিষেধ, তারা যদি এভাবে করলা ভাজি করেন, তারা অনেক মজা করে এই করলা ভাজিটি গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, অনেক মজা করে ইনশাআল্লাহ। আমি করলাগুলোকে আরও 4 থেকে 5 মিনিট ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এরই সাথে তৈরি হয়ে গেল অনেক মজার তিতা ছাড়া আলু ছাড়া করলা ভাজি। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন এবং চাইলে আমাকে জানাতে পারেন করলা ভাজিটি কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে লাইক দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।